Colour অর্থাৎ রং ছড়িয়ে আছে আমাদের প্রকৃতিতে, রং ছড়িয়ে আছে আমাদের মনে, রং ছড়িয়ে রয়েছে বিশ্বজুড়ে। এই রংকে আপনার জীবনে ব্যবহার করে কি করে পেতে পারেন সাফল্যের দরজা, কি করে পৌঁছতে পারেন বেনিফিটে, চলুন আমরা আলোচনা করি আজকে সেই নিয়ে। shreemoyee সেই প্রিয় এবং আপনাদের সেই বহু রিকোয়েস্টেড ভিডিও colour therapy. তো colour Therapy কিভাবে আনতে পারে আপনাদের জীবনে পরিবর্তন? রঙের নির্বাচন অর্থাৎ সঠিক রঙের রঙের নির্বাচন আপনার জীবনকে নিয়ে যেতে পারে কোন উচ্চতায়, আসবো। তার আগে বন্ধুরা, এই বহু রিকোয়েস্টেড ভিডিওটা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে বেল বাটনটিতে একটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে এই সমস্ত ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনাদের মোবাইলের স্ক্রিনে ফ্ল্যাশ মেসেজে চলে আসে। তো বন্ধুরা, আপনারা দেখছেন tarot Guidance with Shreemoyee, প্রোগ্রামের নাম গাইডলাইন। তো কালার নিয়ে বন্ধুরা আমরা কথা বলছিলাম। কালারের সঙ্গে সঙ্গে রয়েছে বন্ধুরা আমাদের নাম্বার, অর্থাৎ কোন নাম্বারের মানুষদের জন্য কোন কালারটা সুটেবল। নাম্বার আমাদের ইউনিভার্সের টোটাল নটাই আছে, ফ্রম ওয়ান টু নাইন। এক নম্বর যে সমস্ত মানুষের যারা এক সংখ্যার জাতক, সোজা কথা বেটার টু সে, তাদের জন্য উপযুক্ত রং হচ্ছে লাল, পিঙ্ক, অরেঞ্জ, অর্থাৎ লাল বা গোলাপি ঘেঁষা রং। এবার প্রশ্নটা হচ্ছে এক সংখ্যার মানুষ বলতে আমরা কি বুঝি? কারা এক সংখ্যার মানুষ? না, কোনো মাসের যিনি এক তারিখে জন্মেছেন, যিনি দশ তারিখে জন্মেছেন, যিনি উনিশ তারিখে জন্মেছেন এবং যিনি উনত্রিশ তারিখে জন্মেছেন, তারা হচ্ছেন এক সংখ্যার মানুষ। অর্থাৎ সিঙ্গেল ডিজিট এক তো অবশ্যই এক। এরপর যে দুটো সংখ্যাকে যোগ করলে এক হয়, সিঙ্গেল ডিজিটে এক হয়, যেমন ওয়ান প্লাস জিরো যোগ করলে টেন এক হয়, এরপরে হচ্ছে নয় আর একে দশ। এইভাবে আপনারা বন্ধুরা ক্যালকুলেট গুলো করে নেবেন, ক্যালকুলেশনটা করে নেবেন পরের নাম্বারস গুলোতে। চলে আসি দুই সংখ্যার জাতকদের জন্য কোন নাম্বারটা, মানে কোন কালারটা the best. White, off white, cream colour, beige colour, এগুলো হচ্ছে দুই সংখ্যার জাতকদের জন্য ভীষণ ভালো। এবার দুই সংখ্যার মানুষ কারা? যে কোনো মাসে ফ্রম জানুয়ারি টু ডিসেম্বরের দু তারিখে যারা জন্মেছেন, এগারো তারিখে যারা জন্মেছেন, কুড়ি তারিখে যারা জন্মেছেন, তো উনত্রিশ তারিখে যারা জন্মেছেন, এরা হচ্ছেন সমস্ত দুই সংখ্যার জাতক বা জাতিকা। ছেলে এবং মেয়ে ক্ষেত্রে কোনো তফাৎ নেই।
মানে দুজনেই একই মানে কালার কিন্তু পরতে পারেন এবং দুজনের জন্যই সেম প্রেডিকশন। তো সুতরাং এই সংখ্যাগুলো হচ্ছে দু সংখ্যার জাতক বা জাতিকার জন্য ভীষণ উপযুক্ত। চলে আসি নাম্বার থ্রিতে। নাম্বার থ্রি পিপল বলতে আমরা কাদের বলে দিচ্ছি? The people born in number third of any month, যে কোনো মাসের তিন তারিখ যারা জন্মেছেন, বারো তারিখ যারা জন্মেছেন, একুশ তারিখ যারা জন্মেছেন এবং তিরিশ তারিখ যারা জন্মেছেন, they are number three people. এদের জন্য সব থেকে সুটেবল কালারটা কি হচ্ছে এনি শেডস অফ ইয়েলো, অর্থাৎ হলুদ রং তো অবশ্যই এনাদের জন্য পজিটিভ ভাইব্রেশন নিয়ে আসে। এছাড়া হলুদ ঘেঁষা যে রংগুলো রয়েছে, beige colour, light cream colour, হ্যাঁ এই কালার এবং অরেঞ্জের হালকা শেড, ডার্ক অরেঞ্জও পড়তে পারেন কিন্তু অরেঞ্জের হালকা শেডটা এনাদের জন্য বেশি উপযুক্ত। অর্থাৎ এনা আপনাদের যদি কোনো ইন্টারভিউ পড়ে, পরীক্ষা পড়ে বা কোনো ভালো কাজে যাচ্ছেন, ডেটিং এ যাচ্ছেন, ম্যারেজ ফিক্স করতে যাচ্ছেন, তো সেই দিনগুলো যে যে লাকি কালারগুলো বলে দিলাম, এই দিনগুলো এই কালারগুলো আপনারা ইউজ করে যাবেন, সেই রংগুলো ব্যবহার করবেন, দেখবেন লাইফে কিন্তু সাকসেস রেটটা আপনাদের অনেক বেড়ে যাবে। Coming to number four, number four হচ্ছে তারা যে কোনো মাসের চার তারিখ যারা জন্মেছেন, তেরো তারিখ যারা জন্মেছেন, এরপরে হচ্ছে বাইশ তারিখ যারা জন্মেছেন, তারা হচ্ছে নাম্বার ফোর। নাম্বার ফোর এর জন্য উপযুক্ত রং হচ্ছে brown, coffee colour, chocolate colour এবং টু সাম এক্সটেন্ট ব্ল্যাক। কোনো কোনো সময় আপনাদের কালো পড়তে বলা হয়, সেটা অবশ্যই অন্য কালারের সঙ্গে মিক্স অ্যান্ড ম্যাচ করে। তো চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এই দিনগুলোতে আপনারা এই কালারগুলোর ব্যবহার করবেন বন্ধুরা, দেখবেন সার্টেনলি কিন্তু আপনাদের কিছুটা বেনিফিট ক্রেডিট হচ্ছে আপনাদের লাকের সাথে। তো সুতরাং কালার ম্যাচিং একটি সুন্দর জিনিস এবং এটা শুধুমাত্র যে সাকসেস পেতে সাহায্য করে তা নয়, সঠিক কালার পরলে ইন ফ্যাশন ইন্ডাস্ট্রি আপনি দেখবেন আপনাকে দেখতেও সুন্দর লাগছে, আপনার সাপোর্টিং কালার কোনটা আছে সেটা ধরুন স্কিন টোনের সাথে মিলিয়ে কিন্তু দেখা হয়, তো আপনার স্কিন টোনে ঠিক সেই কালারটি স্যুট করবে যেটা আপনার জোডিয়াক সাপোর্ট করে। ফ্যাশন আর astrology শুনে মনে হয় দুটো আলাদা, কিন্তু সম্পূর্ণ কিন্তু দুটো আলাদা নয়। একজন মানুষের ওপর ফ্যাশন তৈরি করে তার রং রূপ এবং astrology তৈরি করে তার ফিউচার রূপরেখা। সুতরাং একটার সাথে আরেকটা খুব ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছেন। চলে আসবো নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ এর জন্য কালার অপশনস এর মধ্যে বেশিরভাগটাই কিন্তু গ্রিন রয়েছে। নাম্বার ফাইভ হচ্ছেন তারা যে সমস্ত জাতক বা জাতিকা যে কোনো মাসের পাঁচ তারিখ জন্মেছেন, চোদ্দ তারিখ জন্মেছেন এবং তেইশ তারিখ জন্মেছেন, তারা হচ্ছে number five from peppermint green to moss green এবং গ্রিনের সাথে মোটামুটি ব্ল্যাক বাদ দিয়ে যে কোনো শেড হচ্ছে তাদের জন্য উপযুক্ত।
এবং দেখবেন এনাদের জোভিয়াল পার্সোনালিটির জন্য ওরা মোটামুটি সাদা রংটাকেও খুব ভালো কিন্তু ক্যারি করতে পারেন। চলে আসবো নাম্বার সিক্স, সব থেকে মানে এটা ভেনাসের দ্বারা ব্লেসড সাদা রং, এনাদের ব্লু কালার, এদের স্কাই ব্লু এবং সিলভার কালার এদের ভীষণভাবে কিন্তু এদের ওপর স্যুট করে এবং এই রংগুলো যদি এরা ব্যবহার করেন তাহলে কিন্তু ভীষণভাবে এনাদের পার্সোনালিটি ডেভেলপ করে, এনাদের দেখতে সুন্দর লাগে, এরা নর্মালি দেখতে সুন্দর হন। হুম যে কোনো মাসের ছ তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখ যারা জন্মেছেন, they are number six people. আমাদের বিখ্যাত নায়িকা মাধুরী দীক্ষিত, তারও তিনিও কিন্তু নাম্বার সিক্স। দেখুন আজকে প্রায় পঞ্চান্ন বছর বয়সে তার, আমরা কিন্তু তার রূপমুগ্ধ এবং গুণমুগ্ধ। তার ফ্যান ফলোয়িং দেশ ছাড়িয়ে বিদেশেও কিন্তু ক্রমবর্ধমান। তো এইটাই হচ্ছে factor. Number six is a মানে কি বলবো, এটা হচ্ছে লাকিয়েস্ট নাম্বার, মানে আমি এটা মনে করি। এবং এই ভেনাস রিলেটেড বা ভেনাসের দ্বারা ব্লেসড এই নাম্বারটিকে মোটামুটি সব রকম রং কিন্তু মানিয়ে যায়। চলে আসবো number seven, it's a spiritual number. Neptune বা কেতু নির্দেশিত এই নাম্বার মানুষরা হচ্ছেন যারা যে কোনো মাসে সাত তারিখ, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে জন্মেছেন। এবং এই কেতুর বা নেপচুনের শেড হচ্ছে গ্রে কালার, অ্যাশ কালার, যে কোনো মাটি মাটি রং এদের এনাদের খুব ভালো লাগে, মাটির খুব কাছাকাছি রংগুলো এদের ভালো মানায়। এর সঙ্গে যদি এনারা পরেন মিক্স অ্যান্ড ম্যাচ করে হোয়াইট, মাঝে মধ্যে কফি কালার বা ওই মেরুন কালার, সেটা অবশ্যই গ্রে কিংবা ছাই ছাই অ্যাশ কালারের সঙ্গে মিক্স অ্যান্ড ম্যাচ করে পরলে এনাদের পার্সোনালিটিতে দুর্দান্ত গুড এফেক্ট কিন্তু আসে। এবং এই তিথিগুলো ধরে যদি এনারা কাজগুলো করেন, এদের ফেভারেবল ডেটগুলো দেখে, এবং এনাদের সাথে নাম্বার থ্রি পিপলের কিন্তু খুব ভালো, নাম্বার থ্রি এবং নাম্বার টু পিপলের কিন্তু খুব ভালো বন্ধুত্ব হয়। চলে আসবো পরবর্তী নাম্বার এইটের কথায়। যে কোনো মাসের আট তারিখ এবং সতেরো তারিখ যারা জন্মেছেন তারা হচ্ছেন, এবং ছাব্বিশ তারিখ এরা হচ্ছেন নাম্বার এইট পিপল। এনাদের জন্য black colour, deep purple colour, light mauve colour অত্যন্ত সুটেবল কালার। এই ডেটগুলোতে আপনারা যদি এই কালারগুলো ইউজ করেন অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আপনাদের পার্সোনালিটি কিন্তু অনেক ভালো লাগবে এবং লাইফে অ্যাচিভমেন্টটা তাড়াতাড়ি কিন্তু আপনারা সেক্ষেত্রে পাবেন, কিছুটা বেনিফিটে অন্য দিনের থেকে অন্তত পাবেন। চলে আসবো একদম শেষ নাম্বার, নাম্বার নাইন। নাম্বার নাইনের জন্য রেড এবং রেড রিলেটেড যে কোনো, ডমিনেটেড বাই মার্স অর মঙ্গল, সুতরাং যে কোনো লাল রং, যে কোনো গোলাপি রং এবং লালের সাথে কম্বিনেশনে যে কোনো কালার কিন্তু এনাদের স্যুট করে। এবং যে কোনো মাসের ন তারিখে, আঠেরো তারিখে এবং সাতাশ তারিখে যারা জন্মেছেন, they are number nine people. এনাদের পার্সোনালিটি এতে একটু রাগ থাকে, কিন্তু এনারা খুব খোলামেলা মনের মানুষ হন। তো মোটামুটি সবকটা নাম্বারেরই ক্যারেক্টারিস্টিক এবং কোন ডেটে তা আপনারা কি জাতীয় রং ব্যবহার করতে পারেন এবং করলে বেনিফিটে থাকেন সেটা আমি আপনাদের বলে দিলাম। পরবর্তী একটা ভিডিওতে আমি নিশ্চয়ই আপনাদের জানাবার চেষ্টা করব যে মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত কি কি কালার আপনারা অ্যাজ পার নিউমারোলজি আপনারা ব্যবহার করবেন। অ্যাস্ট্রো নিউমারোলজি shreemoyee র কাছ থেকে এই টিপসগুলো আপনারা পেতে থাকবেন। তার জন্য আপনাদের কি করতে হবে বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, সাথে সাথে বেল বাটনে ছোট্ট একটি ক্লিক করে দিতে হবে যাতে সমস্ত আপডেটেড ভিডিওগুলো আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে আসে। ভালো থাকবেন বন্ধুরা। Follow the numbers, follow the colour therapy, because the colour speaks, the number speaks and the tarot card speaks. ভালো থাকুন, আনন্দে থাকুন, নমস্কার।